নমস্কার, hello viewers, Rambo das yoga and workout সবাইকে স্বাগত। আজকে আমরা খুব একটা ইন্টারেস্টিং জিনিস নিয়ে আলোচনা করব। আমি বিছানায় শুয়ে থাকার পর খুব কম সময় বা অল্প সময়ের মধ্যে আপনার ঘুম কি করে আসবে তার জন্য আমি দুটো প্রসেস বলবো এবং দুটো প্রাণায়াম বলবো। খুব ইজিলি প্রসেস হবে, তোমরা যদি এটা অভ্যাস করতে পারো বিছানায় শোয়া মাত্র তোমরা ঘুমিয়ে যেতে পারবে। প্রথম যে আমরা মেথড বলবো সেটাকে মিলিটারি মেথড বলে। মিলিটারি মেথডের ক্ষেত্রে আপনাকে একদম কমফোর্টেবলভাবে বিছানায় শুয়ে পড়তে হবে। এরপর আপনার যে ফোকাস বা চিন্তাধারা থাকবে তা আপনার মুখের মাংসপেশির উপরে থাকবে। এরপর আপনার মুখ, আপনার চোয়াল, আপনার গলার যে মাংসপেশি আছে এটাকে শিথিল করতে হবে। এরপর আপনাকে আপনার যে শরীর বিছানার উপরে পড়ে আছে, আপনাকে মনে করতে হবে আপনার শরীরের উপরে জাস্ট পড়েই আছে, ওর উপরে আপনার কোনো নিয়ন্ত্রণ নেই। যারা এটা নিয়মিত অভ্যাস করতে পারবে তারা 120 সেকেন্ডের ভিতরে ঘুমিয়ে পড়তে পারবে। এই যে পদ্ধতি, এইটাকে মিলিটারি মেথড বলা হয়। এটি আবিষ্কারকর্তা ইউএস নেভি প্রি ফ্লাইট স্কুলের যে কর্মকর্তা, তারা এই মেথড আবিষ্কার করেন। তারা তাদের স্টুডেন্ট অর্থাৎ যারা ফাইটার প্লেন চালায় তাদের ঘুমানোর জন্য এই প্রসেস আবিষ্কার করেছিলেন। দ্বিতীয় যে আমরা প্রসেসের কথা বলবো 4-7-8, 4-7-8 মেথড। এই মেথড আপনি যদি অভ্যাস করতে পারেন, প্রথমত বলে রাখছি আপনার ফুসফুসের কার্যক্ষমতা বাড়বে, এছাড়াও মনকে শান্ত রাখার জন্য উত্তম একটি মেথড। এক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনাকে কমফোর্টেবলি আপনাকে বিছানায় শুয়ে পড়তে হবে। এরপর আপনাকে আপনার ফুসফুসের যত হাওয়া আছে তা আপনাকে মুখ দিয়ে বের করে দিতে হবে। এরপর আপনাকে মুখ খোলা অবস্থায় আপনাকে 4 সেকেন্ড 4 কাউন্ট করবেন, 4 কাউন্ট করবেন, নিঃশ্বাস নিতে হবে। এরপর আপনাকে 7 কাউন্ট করে আপনাকে 7 কাউন্ট করতে হবে এবং আপনি ওই নিঃশ্বাসটা আপনার ভিতরেই ধরে রাখবেন এবং 8 কাউন্ট করে আপনাকে নিঃশ্বাস আস্তে আস্তে মুখ দিয়ে ছেড়ে দিতে হবে। প্রথম প্রথম আপনাকে গুনে গুনে এটা করতে হবে, কিন্তু পরবর্তী যখন আপনি এটা অভ্যাস একদম আপনার হয়ে যাবে তখন আপনি খুব ইজিলি করতে পারবেন। এই মেথড যদি আপনি অভ্যাস করতে পারেন আপনার ফুসফুসের কার্যক্ষমতা ভালো হবে এবং আপনি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে পারবেন এবং আপনার মনও খুব শান্ত হবে। আমরা প্রথম যে প্রাণায়াম করব তাকে চন্দ্রভেদম প্রাণায়াম বলে। চন্দ্রভেদম প্রাণায়াম কথার অর্থই হলো চন্দ্র অর্থাৎ শীতলতা। আপনি বাঁ নাক দিয়ে নিঃশ্বাস নেবেন, অর্থাৎ বাঁ নাক দিয়ে আপনি যখন নিঃশ্বাস নেবেন এটা আপনার ঠান্ডা বা শীতলতা প্রদান করে। তো আপনি যদি এটা অভ্যাস করতে পারেন খুব তাড়াতাড়ি আপনি ঘুমিয়ে পড়তে পারবেন। এই প্রাণায়াম করার জন্য আপনাকে পদ্মাসন বা সুখাসনে আপনি কমফোর্টেবলভাবে বসলেন, আপনার সিদ্ধাটা সোজা থাকলো, ডান হাতের যে পশ্চার তা আপনাকে ঠিক এইরকম টাইপের করতে হবে। দেখুন আমি দেখাচ্ছি এইরকম। এরপর আপনাকে এক হাত আপনার জ্ঞান মুদ্রায় থাকলো। এরপর আপনাকে সবসময় ডান নাক বন্ধ করতে হবে, বাঁ নাক দিয়ে নিঃশ্বাস নিতে হবে এবং ডান নাক দিয়ে ছাড়তে হবে।
আবার আমরা বাঁ নাক দিয়ে নিঃশ্বাস নেব এবং ডান নাক দিয়ে ছেড়ে দেবো। আবার আমরা বাঁ নাক দিয়ে নিঃশ্বাস নেব এবং ডান নাক ছেড়ে দেবো। দেখুন আমি করে দেখাচ্ছি। জাস্ট এরকম আপনি ডান নাক বন্ধ করলেন, বাঁ নাক দিয়ে নিঃশ্বাস নিলেন। আবার দেখুন আমি বাঁ নাক বন্ধ করলাম, ডান নাক দিয়ে ছেড়ে দিলাম। আপনি 5 কাউন্টে নিঃশ্বাস নেবেন বাঁ নাক দিয়ে এবং ডান নাক দিয়ে 5 কাউন্টে আপনি নিঃশ্বাস ইনহেল করবেন। আপনি যদি চন্দ্রভেদী প্রাণায়াম অভ্যাস করতে পারেন, খুব সহজেই আপনি ঘুমিয়ে পড়তে পারবেন। আমরা দ্বিতীয় যে অভ্যাস করব তাকে আমরা ভামরি প্রাণায়াম বলে। ভামরি প্রাণায়াম যেহেতু আমরা নিঃশ্বাস ছাড়ার সময় ভ্রমরের মতো একটা গুঞ্জন হয়, তাই এই প্রাণায়ামকে ভামরি প্রাণায়াম বলে। তো আমরা প্রথমে এইরকম পশ্চার করে আমরা কানের লতিকে বন্ধ করলাম কানকে, এরপর বাকি যে 4টি আঙুল আমরা চোখের উপরে এইরকম রাখলাম। এরপর আমরা নিঃশ্বাস নেব, আমাদের মুখ বন্ধ থাকবে, আমরা নাক দিয়ে নিঃশ্বাস নেব এবং নাক দিয়েই আমরা নিঃশ্বাসটা ছাড়বো। দেখুন, আপনি যদি ভামরি প্রাণায়াম ভালোভাবে অভ্যাস করতে পারেন তাহলে আপনার স্ট্রেস বা আপনার হাইপার টেনশন একদম আপনার চলে যাবে এবং তাড়াতাড়ি ঘুমিয়ে যেতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আমি আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়ার জন্য 4টি মেথড বললাম। প্রথম মেথড ছিল মিলিটারি মেথড, দ্বিতীয় ছিল 4-7-8 মেথড এবং আমরা দুটো প্রাণায়ামের কথা বললাম। একটা হলো চন্দ্রভেদম প্রাণায়াম, একটা হলো ভামরি প্রাণায়াম। আমরা যদি এই প্রাণায়াম এবং মেথড যদি আমরা অভ্যাস করতে পারি, খুব সহজেই আমরা ঘুমিয়ে পড়তে পারবো। কিন্তু একটা তোমাদেরকে কথা বলে রাখছি, ঘুমানোর ঠিক আগে আপনাকে আপনার মোবাইল বা টিভি এইসব জিনিস থেকে আপনাকে দূরে থাকতে হবে। বিশেষত আপনি যদি কোনো মুভি দেখছেন কোনো মোবাইলে বা আপনার টিভিতে বা আপনার ল্যাপটপে, তাহলে অবশ্যই যেসব মুভিগুলো খুব থ্রিলার মুভি বা ভূতের মুভি, হরর মুভি, এইসব মুভিগুলো এড়িয়ে থাকা। কারণ আপনার ঘুমানোর সময় এইসব মুভি নিয়ে যদি আপনি দেখার পর আপনি ঘুমোতে যান, তো আপনার মাথার মধ্যে ওই সব জিনিসগুলো চিন্তা ভাবনার মধ্যে চলে আসবে। তাহলে আপনি এই সব জিনিসগুলো ঘুমানোর মিনিমাম 1 ঘন্টা আগে মোবাইল বা টিভি আপনি দেখা বন্ধ করবেন।